এই দাদু আসেন আমাদের বাড়িতে আজ থেকে কুড়ি বছর আগে থেকে এই পাতা নিতে।
হ্যাঁ হ্যাঁ,
তা এই পাতায় কি হয় দাদু?
বিয়ে বাড়ি
বিয়ে বাড়ি সাজানো। এই পাতা তুমি কোথায় দাও?
কলকাতায়।
ফুল মার্কেটে?
হ্যাঁ
আমার মার্কেট, ফুলের মার্কেট, কাজের জায়গা।
হ্যাঁ হ্যাঁ তাই।
তো সেখানে দাদুর সঙ্গে দেখা হয় গেলেই মাঝে মধ্যে।
হ্যাঁ,
তো দাদু কোত্থেকে আসছো তুমি?
খন্নান।
খন্যান থেকে। আর কত বছর ধরে তুমি এই কাজ করছো?
ও চল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর।
চল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর ধরে। তা সামনে কি লগন আছে?
হ্যাঁ, লগ্ন আছে।
লগন কবে আছে?
এখন এই দেখি ক্যালেন্ডার দেখিনি কবে আছে।
এই যে দাদুর যন্ত্র, আর এই পাতা কেটে দাদু নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদুর ছেলেও এই প্রফেশনে আছে। তো দেখছেন তো দাদু এই বয়সেও কীরকম সতেজ আছে।
হ্যাঁ
হ্যাঁ, আর হাসি মুখ সর্বদাই।
এই যে, হ্যাঁ, হুম, তাই। হ্যাঁ,
এখনও কর্মব্যস্ত মানুষ, সারাক্ষণ উনি কাজ নিয়েই থাকেন। পাতা সংগ্রহ করে উনি ওনার জীবন জীবিকা চালান। একটা একটা করে পাতা কীরকম রাখছে, হ্যাঁ,
এরা কি বন্ধু তোমার? হ্যাঁ হ্যাঁ
রেখে এই পাতা নিয়ে যাবে হচ্ছে কলকাতার ফুল মার্কেটে। আমি দাদুর কাজটা একটু দেখাচ্ছি আপনাদের। ফুলের বোকে, বিয়েবাড়ি, অন্নপ্রাশন বাড়ি, সব এতে এই পাতা ব্যবহার করা হয়।
হ্যাঁ, সব। ওরে বাবা,
আর এই পাতায় দাদুই সাপ্লাই করে থাকে। দাদু একা নয়, দাদুর মতো আরও অনেক মানুষ আছেন।
অনেক আছে তো। হ্যাঁ
দাদু চল্লিশ বছর ধরে প্রায় মার্কেটে যায়। এবং কামিনী পাতা,
হ্যাঁ,
আর কি পাতা নাও দাদু?
অনেক ধরনের পাতা আছে। হ্যাঁ,
দাদু বহুবার বলেছে আমাকে দাদুর বাড়ি নিয়ে যাবে, কিন্তু আমার আর যাওয়া হয়ে ওঠেনি।
না সময় হয় না তো। হ্যাঁ
তো সেই কারণে দাদু আমার উপর রাগও করে, কিন্তু দাদু নাতির সম্পর্ক তো রাগ বেশিক্ষণ থাকে না। দাদু হাসছে।
হ্যাঁ হ্যাঁ, রাগ থাকে, রাগ কি হয়ে মার হয়ে যায়। হ্যাঁ,
দাদু এই বয়সেও আমাদের চেয়েও ইয়ং।
ও বা- এই, কয় কি?
হ্যাঁ হ্যাঁ, একটু আরেকটা জিনিস দেখাই বলি।
হ্যাঁ
তা দাদুর একটা নেশার একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে পান।
হ্যাঁ হ্যাঁ
দাদু পান খেতে দেখেছেন?
হ্যাঁ
পান পুরো চিবিয়ে খেয়ে নিচ্ছে এই বয়সে। সুপুরি দিয়ে সব ব্যাগে থাকে, ব্যাগে ব্যাপারটা পুরো থাকে দাদু।
হ্যাঁ,
তো সেই পান চুন সব আছে।
সব আছে। এই যে, হ্যাঁ,
হ্যাঁ, দাদুর ব্যাগে পান চুন সব থাকে।
হুম, সব নেশার।
তো দাদু একটু পান খেতে ভালোবাসে। বিড়িটা খাচ্ছ না ছেড়ে দিয়েছো? বিড়ি খায়, বিড়িটাও খায়, দেখেছেন?
না খাই। হ্যাঁ,
আর এত কর্মঠ মানুষ বলেই উনি এখনও স্টেডি আছেন এবং সুস্থ আছেন। এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করবো উনি যেন সুস্থ থাকেন।
নে, আর যা হলো একশো পাতা হলো। নাও, টাটা। হ্যাঁ।